দোকানের ভিসায় দুবাইয়ের মাটিতে আসলাম চাকরি করতে। সারা মাস কষ্ট করার পরে ইনকাম কইরা নেট চালাইয়া আর একটু শান্তি পাইলাম না। এত সমস্যা করলে কি আর নেট চালানো যায়?
কেন ভাই, কি সমস্যা হয়েছে আপনার? আমরা তো ভিপিএন চালাই, অল্প খরচে সারা মাস ইন্টারনেট, সাথে সব সময় যে কোনো সমস্যায় কাস্টমার সাপোর্ট।
এইটা আপনি কোন কি ভাই? আমি নিজেও তো কয়েকদিন আগে ভিপিএন একটা কিনছিলাম, ওইটাতে তো আরো লস, দুই দিন পর অটোমেটিক অফ হইয়া গেছে।
আরে ভাই, আপনি তো আসলে ভালো কোম্পানির কাছ থেকে ভিপিএন নেন নাই, সেই কারণেই আপনার ভিপিএনটা হঠাৎ করে অফ হইয়া গেছে।
ভালো একটা ভিপিএন এর খুঁজি তো আমি করতেছি। আপনি নিজে কোন ভিপিএনটা ব্যবহার করেন?
আমি নিজে তো টিটু সোশ্যাল এডমিনের কাছ থেকে পিন নিয়ে চালাই, সাথে আবার ব্যবসাও করি। টিটু সোশ্যাল ভিপিএন দুবাইতে নাম্বার ওয়ান একটা কোম্পানি। তাদের কোম্পানির মাধ্যমে আপনি এতিসালাত সিমের ফ্রি ইন্টারনেট এবং যে কোনো সময় নতুন নতুন সকল ধরনের প্যাকেজ কিনে ডিইউ এবং এতিসালাত সিমে আনলিমিটেড ইন্টারনেট চালাইতে পারবেন। সব সময় একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পিন এবং রিসেলার দিয়ে থাকে তারা।
আপনার এই পরামর্শটা তো আমার অনেক ভালো লাগছে, তবে আমি তাদের সাথে যোগাযোগ করব কিভাবে?
তাদের সাথে সবচাইতে সহজে যোগাযোগের মাধ্যমটা হলো এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের অ্যাডমিন স্যারের নাম্বার দেওয়া আছে, আপনি উনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে সব ধরনের সুবিধা নিতে পারবেন।
তাইলে তো এখন থেকে নো চিন্তা, আর সব সময় T two social V P N.
T two social V P N D U এবং এতিসালাত সিমের জন্য দুবাইয়ের নাম্বার ওয়ান ভিপিএন কোম্পানি।